দম সাধনা বা নিঃশ্বাসের উপরে এক্সারসাইজ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, মানব শরীরের জন্য, আমাদের জীবনের জন্য। এখন দেখেন একটা ব্যাপার যে আমরা নিঃশ্বাস নিচ্ছি প্রতি মুহূর্ত, কিন্তু আমরা সচেতন না। তো এই শ্বাসক্রিয়ার কার্যপ্রণালীটা যদি আমরা সচেতনভাবে করি বা করতে পারি, তো দেখবেন যে জীবনে অনেক কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। তো দেখেন, আপনি যদি প্রত্যেক দিন আপনি হয়তো 3বার হোক, 2বার হোক, যে কয়বার আপনার পক্ষে পসিবল হয়, আপনি 5 মিনিট সময় নিয়ে আপনি বসুন। বসে আপনি ডান নাকের হাত দিয়ে চাপ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিয়ে আপনি বাম নাক দিয়ে আপনি পুরোপুরি লম্বা করে শ্বাসটা টেনে নেন আপনার নাভি পর্যন্ত। আবার আপনি বাম নাকে ছিদ্র বন্ধ করে আপনি ডান নাক দিয়ে আপনি শ্বাসটা বের করে দিন। এইভাবে আপনি 25-30 বার আপনি এই অনুশীলনটা করুন। এতে হয় কি, আপনার ভিতরে নাড়ি শুদ্ধি হয় এবং আপনি দেখবেন যে আপনার যদি ফিজিক্যাল কোনো সমস্যা থাকে, আপনার ডায়াবেটিস বলেন, প্রেশার বলেন, বা আপনার যে কোনো প্রবলেম বলেন না কেন, আপনার শরীরে কোথাও ব্যথা থাকতে পারে, আপনার ঘুমের সমস্যা থাকতে পারে, আপনার স্কিন প্রবলেম বলেন, চুলের প্রবলেম বলেন, এনি আপনার প্রত্যেকটা অর্গানে অর্গানে এই এক্সারসাইজটা আপনার কাজ করবে এবং আপনার সচেতনতা বৃদ্ধি পাবে, আপনার বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে, অন্য মাত্রা এনে দিবে আপনার জীবনে, আমি এটা বলতে পারি। তো আপনি এই চর্চাটা করে দেখেন, আপনি এই চেষ্টাটা করে দেখেন, আপনি এই সাধনাটা করে দেখেন, জীবনটা অন্য রকম হয়ে যাবে। আপনি এখনই শুরু করলেন, আপনি পরের মুহূর্ত থেকেই আপনি ওইটা রিয়েলাইজ করতে পারবেন। আপনি এখনই এক্সারসাইজটা করেন 5 মিনিট বসে, আপনি পরের মুহূর্ত থেকে আপনি এর বেনিফিটটা আপনি নিজে রিয়েলাইজ করতে পারবেন। তো আপনার সমস্ত কিছু একটা ব্যালান্সের ভিতরে চলে আসবে। এবং এটা এমন একটা এক্সারসাইজ, এটা এমন একটা সাধনা যে আপনি যদি এটা নিয়মিত বেসিসে করেন, তো দেখবেন যে আপনার যে ষড়রিপু আছে, লোভ, হিংসা, অহংকার, কামনা, বাসনা, সমস্ত কিছু আস্তে আস্তে আপনার ভিতর থেকে নির্মূল হয়ে যাবে, দমন হয়ে যাবে। তো এটা একটা আশীর্বাদের মতো। দেখেন, আমরা মনে করি কি যে এটা তো নিঃশ্বাস, এটা এত গুরুত্বপূর্ণ কি, এটা তো আমরা শ্বাস নিচ্ছি, কিন্তু না, আমরা মানুষ, আমাদের মস্তিষ্কের ক্ষমতা খুবই ক্ষুদ্র, খুবই নগণ্য। আমরা জানি না কিসের কি রেজাল্ট, কিসের কি বেনিফিট, এটা আমরা আসলে জানি না, কিন্তু আমরা করে দেখতে পারি। তো দেখেন, একটা জিনিস এখানে বুঝতে হবে যে আপনি যদি আপনার নাকটা 2 মিনিট আপনি চেপে ধরে বন্ধ করে রাখেন, তো দেখবেন যে আপনি আর বেঁচে নেই, আপনি আর বেঁচে নেই। তো এটা আমাদের জীবন। হয়তো আপনি মনে করতে পারেন যে এটা আমরা নিঃশ্বাস নিচ্ছি, অক্সিজেন নিচ্ছি, না, এটা আমাদের জীবন, এটা বুঝতে হবে, এটা গুরুত্বপূর্ণ। আপনি যখন শ্বাসের সাধনা করবেন বা আপনি যখন শ্বাসের চর্চা করবেন, তখন আপনি দেখবেন আপনি বড় বড় করে এটা আপনি কিভাবে করবেন, আপনি ডান নাক চেপে ধরলেন, বাম নাক থেকে নিঃশ্বাস নিলেন, আবার বাম নাক চেপে ধরলেন, ডান নাক থেকে নিঃশ্বাসটা ছেড়ে দিলেন। তো এটা আপনি 25 থেকে 30 বার করলেন। এটা আপনি সময় নিয়ে নিয়ে প্রত্যেক দিন অন্তত 2 বার, অন্তত একটু বাড়িয়ে দিতে পারলে সেটা আপনার শরীরের পক্ষে ভালো, আপনার স্বাস্থ্যের পক্ষে, মানসিক স্বাস্থ্যের পক্ষে ভালো। সমস্ত রকম আপনি হয়তো রেগে যাচ্ছেন, ইনস্ট্যান্ট আপনি এটা করে দেখুন, সাথে সাথে আপনার রাগটা কমে যাবে। তো আপনার সমস্ত রকম মানে যত রকম বেনিফিট আছে শরীরের ভিতরে, সমস্ত অর্গানে আপনার এটা কাজ করবে। তো এটা দম সাধনা বলেন, দম চর্চা বলেন, এটা আমাদের জন্য অত্যন্ত উপকারী একটা সাধনা বা চর্চা। আপনার ঘুমের যদি প্রবলেম থাকে, ওটা একদম ক্লিয়ার হয়ে যাবে, ওটা একদম নির্মূল হয়ে যাবে। আপনার ভালো ঘুম হবে, খুব ডিপ ঘুম হবে। এবং আপনি যদি দেখেন যে আপনি অতিরিক্ত সময় ঘুমাচ্ছেন, আপনার ভিতরে অলসতা কাজ করছে, ওই জিনিসগুলো আপনার সুন্দরভাবে কন্ট্রোল হয়ে আসবে। যারা অতিরিক্ত ঘুমায় তাদের দেখবেন যে 3-4 ঘন্টা ঘুমের টাইম অটোমেটিক কমে আসবে। আবার অলসতা থাকলে অলসতাগুলো চলে যাবে। তো আপনার প্রত্যেকটা অর্গানে ধরে ধরে আপনাকে রিকভার করবে, আপনাকে সুস্থ করে তুলবে। ইভেন আপনার যদি এরকম হয় যে অনেক প্যারালাইসিসের মানুষ রুগীও কিন্তু দম সাধনা করে, দম চর্চা করে তারা সুস্থ হয়ে যায়। তো আপনি এটা চর্চা করে দেখুন, অনুশীলন করে দেখুন। আপনি যদি এখনই করেন, আপনি পরের মুহূর্তে আপনি রিয়েলাইজ করতে পারবেন এবং আপনার যে ষড়রিপু আছে এটা সুন্দরভাবে দমন হয়ে যায়, এটা সুন্দরভাবে নির্মূল হয়ে যায়। আপনার ভিতরে যদি ইগো প্রবলেম থাকে, আপনার ইগো প্রবলেমটা চলে যাবে। মানে যা কিছু আছে না কেন, মানে এটা একটা অসাধারণ, এটা একটা ব্লেসিং, এটা একটা আল্লাহ প্রদত্ত একটা সুন্দর একটা জিনিস মানুষের জন্য। তো এটা করুন, এটা করে দেখুন, অনেক ভালো একটা বেনিফিট পাবেন আমি আশা করছি। আমি আমাদের খাদ্যাভ্যাস নিয়ে আরেকটা কথা আমি একটু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা যে খাবারগুলো খাই, দেখেন যে ওই খাবারগুলো কিন্তু আমাদের শরীরের জন্য উপযুক্ত না। আপনি যখন একটা খাবার খাচ্ছেন, পরক্ষণেই আপনি আপনার শরীরকে খেয়াল করেন যে আপনার শরীরটা সতেজ হয়ে উঠতেছে না নিস্তেজ হয়ে যাচ্ছে। তো আপনি যদি দেখেন যে আপনার শরীরটা নিস্তেজ হয়ে যাচ্ছে, তখন আপনি বুঝবেন এটা শরীরের জন্য ভালো না, এটা শরীরের জন্য উপযুক্ত খাবার না। আমাদের শরীরটাকে আল্লাহ তাআলা এমনভাবে তৈরি করেছেন, আমাদের খাদ্যনালীটাকে এমনভাবে তৈরি করেছেন যে সেটা শুধুমাত্র লাইভ ফুডের জন্য। লাইভ ফুড লাইক আপনি ফল খাবেন, শাকসবজি খাবেন, এটার জন্য সেইভাবেই আমাদের শরীরটাকে তৈরি করা হয়েছে, আমাদের খাদ্যনালীটাকে তৈরি করা হয়েছে। রান্না করা খাবার বা গুরুপাক খাবার বা আপনার যে ফাস্ট ফুড আছে বা প্রসেস ফুড আছে, ওগুলো আমাদের শরীরের জন্য বিষের মতো কাজ করে। তো আপনার যদি ডায়াবেটিস বলেন, প্রেশার বলেন, হার্টের সমস্যা থাকে, যে কোনো প্রবলেমই থাকুক না কেন, আপনি এটা পরীক্ষা করে দেখুন আপনার লাইফে। তো সাথে সাথে আপনি একটা রেজাল্ট পাবেন। আপনি এখনই খাবেন, আপনি পর মুহূর্তেই আপনি রিয়েলাইজ করতে পারবেন যে ডিফারেন্সটা কোথায়। তো আমরা যদি আমাদের খাদ্য অভ্যাসের অন্তত 70 to 80% আমরা যদি লাইভ ফুড খেতে পারি, তো আমাদের শরীরে 90% প্রবলেম চলে যাবে, কোনো ডাক্তার এবং কোনো মেডিসিন ছাড়াই।
তো এটা একটু চেষ্টা করে দেখুন, এটা আমাদের জন্য, আমাদের শরীরের জন্য এবং প্রত্যেকের জন্য অনেক ভালো হবে। কারণ কি জানেন, যে শরীরটা মানুষের ওইভাবেই আল্লাহ তৈরি করেছেন, মেকানিজমটা ওইভাবেই তৈরি। শাক সবজি, লতা পাতা, ফলমূল এগুলো খাওয়ার জন্যই আমাদের শরীরটা, আমাদের খাদ্যনালীটা ওইভাবেই কিন্তু তৈরি করা হয়েছে। তো দেখেন, খাবার কিন্তু আবার তিন ধরনের হয়। একটা হচ্ছে জীবন্ত খাবার, আর একটা হচ্ছে আপনার মৃত খাবার, আর একটা হচ্ছে অর্ধমৃত খাবার। যেই খাবারগুলো আমরা সরাসরি খাচ্ছি সেটাই জীবন্ত খাবার এবং সেটাই আমাদের জন্য উপযুক্ত। আর যেটা আমরা রান্না করে খাচ্ছি, হালকা জালে আধা সিদ্ধ করে খাচ্ছি, সেটাই হচ্ছে অর্ধমৃত খাবার। এবং প্রসেস ফুড যেগুলো আমরা খাচ্ছি বা বেশি বেশি জালে যেগুলো রান্না করে খাচ্ছি সেগুলো হচ্ছে মৃত খাবার। তা মৃত খাবারগুলো খেলে আমাদের শরীরে অলসতা আসে এবং শরীরের মধ্যে নানান রকম রোগ বাসা বাঁধে। ওই খাবারগুলো আমাদের শরীরের জন্য না। ওই খাবারগুলো আমরা যদি অ্যাভয়েড করতে পারি, আমরা যদি জীবন্ত খাবার খেতে পারি এবং হালকা আঁচে সিদ্ধ করে সবজি খেতে পারি, সেটা আমাদের শরীরটাকে অনেক বেশি সচল রাখে, সুস্থ রাখে, চালু রাখে।